আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে সমগ্র রাজ্যেই মনোনয়নপত্র পেশের কাজ সুসম্পন্ন হয়েছে। প্রধান বিরোধী দল সিপিএম, সেই সঙ্গে কংগ্রেস, তিপ্রামথা সহ অন্যান্য রাজনৈতিক দলগুলি মনোনয়নপত্র পেশ করেছে। সেই সঙ্গে শাসক দল উৎসবের মেজাজে সমগ্র রাজ্যেই মনোনয়নপত্র পেশ করেছে। কিন্তু বিরোধী রাজনৈতিক দলগুলি এই নির্বাচনে কতখানি সাফল্য অর্জন করবে তা নিয়ে সন্দেহ থাকলেও প্রার্থী মনোনয়নের ক্ষেত্রে সেখানে কোনো ধরনের ক্ষোভের আগুন, ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেনি। কিন্তু বর্তমান শাসক দলের সম্পূর্ণ উল্টো চিত্র পরিলক্ষিত হচ্ছে। আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে শাসক দলে ইতিমধ্যেই প্রার্থী মনোনয়নপত্র পেশকে কেন্দ্র করে ব্যাপক ক্ষোভ বিক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। ইতিমধ্যে বিজেপি দলের রাজ্য নেতৃত্বের বিরুদ্ধে ব্যাপক অভিযোগ উঠছে যে স্বজন পোষণ নীতিকে অবলম্বন করেই এবার প্রার্থী মনোনয়ন করা হয়েছে। সমগ্র রাজ্যে প্রার্থী মনোনয়নের ক্ষেত্রে ব্যাপক দুর্নীতি ঘটেছে বলে বিজেপি কর্মীরা দাবি করছেন। অনেকেই বলছেন যে স্বজন পোষণ, সেই সঙ্গে অর্থের বিনিময়েও নাকি টিকিট বন্টন করা হয়েছে, এ ধরনের গুঞ্জনও শোনা যাচ্ছে। তবে এই সমস্ত বক্তব্যের বৈধতা না থাকলেও এটা স্পষ্ট যে বিজেপি দলের প্রার্থী মনোনয়নকে কেন্দ্র করে ব্যাপক ক্ষোভ বিক্ষোভ রয়েছে। কারণ ইতিমধ্যে কমলাসাগর কেন্দ্রের মণ্ডল সভাপতি সুবীর চৌধুরী পদত্যাগ করেছেন। বক্তব্য একটাই, ত্রিস্তরের পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে এলাকার বিধায়িকা নিজের ইচ্ছে মতো, নিজের পছন্দ মতো প্রার্থীকে প্রার্থী মনোনয়ন করেছেন এবং যার ফলে স্বচ্ছ প্রার্থীদের মনোনয়ন দেওয়া হয়নি। যারা বিভিন্ন ধরনের দুর্নীতিতে লিপ্ত, স্বজন পোষণে লিপ্ত, সে সমস্ত নেতৃত্বদেরই প্রার্থী করা হয়েছে। এবং ইতিমধ্যেই বামুটিয়া, বড়জলা, বিশালগড়, উদয়পুর, জোলাইবাড়ি, ঋষ্যমুখ সহ বহু জায়গায় এই ক্ষোভ বিক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। ইতিমধ্যেই ব্যাপক ক্ষোভ দেখা দিয়েছে বামুটিয়া কেন্দ্রে। সেখানে মাত্র দুই পরিবার থেকে ছয়জনকে প্রার্থী করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে স্বচ্ছ প্রার্থী দেওয়া হবে এ ধরনের প্রতিশ্রুতি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য দিলেও বাস্তব চিত্র কিন্তু সম্পূর্ণ উল্টো। সেখানে যোগ্য প্রার্থী এবং যারা স্বচ্ছ এবং সমাজে প্রতিষ্ঠিত সেই সমস্ত ব্যক্তিদের সুযোগ দেওয়া হয়নি, বরং সমাজে যারা ইতিমধ্যেই কলঙ্কের চিহ্ন রেখেছে সে সমস্ত প্রার্থীদেরই প্রাধান্য দেওয়া হয়েছে বিজেপি প্রার্থী মনোনয়নের ক্ষেত্রে। ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই ভোটারদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে প্রার্থী মনোনয়নকে কেন্দ্র করে বিশালগড় মহকুমায় বিজেপি দলে ব্যাপক ক্ষোভ সৃষ্টি হয়েছে এবং অনেকেই দল ছাড়ার হুমকি দিয়েছেন। বিরোধী রাজনৈতিক দলগুলি বিজেপি দলের এই আভ্যন্তরীণ কুন্দল নির্বাচনী ইস্যু হিসেবে ব্যবহার করতে চলেছে। তাই অনেকে বলছেন যে আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে বিরোধী দলগুলি যথেষ্ট চাপে রাখবে বর্তমান শাসক দলকে।